আল্লাহ বললেন নাস্তিক গুলো কি পাখির দিকে নজর করে তাকায় না পাখির দিকে নজর করে যদি তাকায় তখন পাখির রব আল্লাহরে খুঁজে পাবে চিল্লাই বলেন ঠিক কিনা পাখিকে আরবিতে বললে তয়ের সবাই বলেন পাখির আরবি কি বিমানের আরবিও তয়ের পাখি আরবি যা বিমান আরবিও? এই পাখি নিয়ে গবেষণা করে বিমান বানাই সুমন করবেন না আমরা বানাই নাই আমরা তো খোসা খুশিতে ব্যস্ত আমরা আসি ফতুয়া নিয়ে ব্যস্ত তুই বিশ কারণে কাফের তোর চাষা নব্বই কারণে কাফের তোর চাষা মরলে যেই জায়গায় কবর দেয়া হবে ওই কবরের মাটির উপরে যে ঘাস উঠবে ওই ঘাস যে গরু খাবে ওই গরুর দুধ যে খাবে ও কাফের আছে না নাই খালি কাফের ফতুয়া দেয় ব্যস্ত আমরা ফতুয়া নিয়ে রইলাম আর ওরা সব আবিষ্কার করে ফেললো উইল বার রাইট আর অর উইল রাইট এই দুই ভাই উনিশশো সালে বিমান আবিষ্কার করেছে এ আয়তের উপর গবেষণা করে আওয়ালাম ইয়ারও ইলা তৈর ওরা কি পাখি নিয়ে ভাবে না আমাদের তো ভাবার সময় নেই আমরা আসি মদ নিয়ে আর নারী নিয়ে আর জুয়াবাজি নিয়ে চিল্লাই বলেন ঠিক কিডা এমন অনেক মন্ত্রীদের হোটেল আছে যেখানে পতিতালয়ের আড্ডাখানা চিল্লাই বলো ঠিক কিডা মুসলমান রাজ মদ নারী নিয়ে ব্যস্ত আর ইহুদি খ্রিস্টানরা আমাদের সব ঐতিহ্যকে ধারণ করেছে উইল বার রাইট অর উইল রাইট গবেষণা শুরু করে দিল পাহাড়ের শুয়ে শুয়ে দুই ভাই খালি পাখির ছবি আঁকে কেমনে পাখিগুলোর ডানা ঝাপটা মেরে ওঠে কেমনে নামে গবেষণা করতে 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 প্লেন বানায় ফেললো উনিশশো তিন সালে আজ থেকে একশো বছর আগের স্টোরি শোনাচ্ছে আপনাদের তখনকার বিমান এখনকার বিমানের মতো ছিল না আপনি দেখবেন যে শুরুতে বিমান কেমন ছিল শুরুতে ভাঙ্গাচুরা দুটা পাখা নিয়ে একটু উড়ে আবার ধপাস করে পড়ে কিন্তু আশা হারায় নাই আবার উড়ে ধপাস করে পড়ে আমেরিকাতে সুবিধা করতে পারেনি ফ্রান্সের এক কিং তাদেরকে ডোনেট করেছে বিপুল অঙ্কের টাকা দিয়ে তারা প্রথম ফ্রান্সের একটা শহর থেকে আরেকটা শহরে পৃথিবীর প্রথম প্যাসেঞ্জার নিরাপদে ল্যান্ড করেছে মানুষের উড়ার স্বপ্ন সফল হতে শুরু করলো এখন বিভিন্ন ধরনের বিমান একটার পর একটা শুরু হয়েছে এই পৃথিবীর সবচাইতে দ্রুতগামী যে বিমানটা আগে ছিল নাম ছিল কনকোর যাত্রীবাহী বিমান এটার পরে এখন একটা বাইরেছে বোম সুপার সনিক কিনাম বোম সুপারসনিক এত স্পিডে চলে এই মাত্র দেখলেন এদিকে এরপর দেখবেন নাই ওই দিকে সুবহানাল্লাহ পড়েন কি বিশাল বিশাল ডাবল ডেকার গুলো নিয়ে শূন্য উড়াল দেয় এ থ্রি এয়ার বোয়িং এ থ্রি এইট জিরো বর্তমান পৃথিবীতে সবচেয়ে বড় প্যাসেঞ্জার বিমান কার্গো বিমান তো এগুলোর সাত আট ডাবল বড় হয় আই এম টকিং অ্যাবাউট দ্য প্যাসেঞ্জার প্লেন এ থ্রি এইট জিরো পাঁচশো পঁচিশ জন যাত্রী নিয়ে এটা শূন্য উড়াল দেয় পাঁচশো পঁচিশ জন যাত্রী কেবিন ক্রু পাইলট বিমানের ওজন খাবার দাবারের ওজন ফুয়েলের ওজন পাঁচশো পঁচিশ জনের লাগেজ টাগেজের ওজন এই সব নিয়ে শূন্য উড়াল দেয় সুবহানাল্লাহ না। এই বিমান আবিষ্কারের আগ পর্যন্ত গোটা বিশ্বব্যাপী সব দেশে দেশে ছিল সেনা বাহিনী আর নৌবাহিনী বিমান আবিষ্কার হওয়ার সাথে সাথেই শুরু হয়ে গেল বিমান বাহিনী এয়ার ফোর্স মিলিটারি এখন বোম সুপারソニック বানায় এখন ড্রোন হামলা করে এখন মিসাইল হামলা করে এখন স্যাটেলাইট পাঠায় আমরাও পাঠাইছি কি নাম বঙ্গবন্ধু স্যাটেলাইট উই লঞ্চিং দা বঙ্গবন্ধু স্যাটেলাইট চ্যানেল লাস্ট ইয়ার আমরা বঙ্গবন্ধু স্যাটেলাইটও পাঠাইছি উপরে সবকিছু পাখির উপর গবেষণা করে হয়েছে চিৎকার করে বলেন ঠিক না এজন্য আল্লাহ ডেকে বললেন গোলাম ওরা কি পাখির দিকে তাকায় না পাখির দিকে যদি নজর করে একবার তাকাতো নাস্তিক আর নাস্তিক থাকতে পারত না এজন্য নাস্তিকদের জন্য সূরার ভিতরে ডোজ আছে আই ওপেনার আছে সর্বশেষ আল্লাহ একটা প্রশ্ন দিয়ে এই সূরাটা শেষ করলেন প্রশ্নটা শুনবেন শুনবেন সবাই আল্লাহ বললেন কুল আরাআইতুম ইনঅস্মা হাবা হুকুম গৌরং সমাইয়া চিকুম বিমা ইম্মা বল দেখি সবে শুকাইয়া যদি যায় এই পৃথিবীর পানি তাহলে হেথায় তটনির্ধারা কে দিবে সবারে আনি কে দিবেন একদিন সকালবেলা ঘুম থেকে উঠছেন টয়লেটে যাবেন মুখ ধুবেন স্কুলে যাবেন অফিসে যাবেন কাজে যাবেন যাই দেখেন টিউবওয়েল চাপতেছেন পানি নাই ট্যাপ ছাড়লেন পানি নাই চোখের মধ্যে ময়লা ময়লা টয়লেটে নাকে ভূগর্ভস্থ পানি ওঠানোর চেষ্টা করলেন একটা পানি নাই এক ফোঁটা পানি গোটা বিশ্বে কোথাও নাই কে দিব পানি আপনারে পানি সম্পদ মন্ত্রী দিব ডোনাল্ড ট্রাম্প দিব শেখ হাসিনা দিবে কেউ দিতে পারবে এক ফোঁটা পানি বানানোর ক্ষমতা আমাদের নয় ঠিক কি না পানির বৈজ্ঞানিক নাম হচ্ছে এইচ টু ও কি নাম এই দেশে এইচ টু নিয়ে কত কথা আছে না নাই হাইড্রোজেনের দুইটা মলিকিউল অক্সিজেনের একটা মলিকিউল এই দুইটা গ্যাস হাইড্রোজেন আর অক্সিজেন দুই গ্যাস একসাথে মিলাইলে কি হয় কথা বলেন মিঠা নদীর পাহানি আল্লাহ মেহের বাণী সুন্দর ফুল মিঠা নদীর পাহানি আল্লাহ তোমার মেহের বাণী তুমি কতই দিলে রতন ভাই বেরাদরে পুতের সজন ক্ষুধা পেলে অন্য যুগাও মানি চাই না আল্লাহ মেহের বাণী সুন্দর ফুল মিঠা নদীর পাহানি আল্লাহ তোমার মেহেরবাণী সব পড়েন আল্লাহ বললেন ঘুম থেকে উঠে যদি দেখো পৃথিবীর সব পানিগুলো একেবারে পৃথিবীর নিচে চলে গেছে কোন মাধ্যম দিয়ে এক ফোঁটা পানির জোগাড় আর বন্দোবস্ত করা যায় না কে তোদেরকে পানি এনে দিবে কথা কন আল্লাহ ছাড়া এক ফোঁটা পানি এনে দেওয়ার মতো ক্ষমতা কারো আছে নাকি আবার পানি থেকে পৃথিবীর সব কিছুরে বানালো কে ওয়াজা আল্লা মিনাল্মা ইকুল্লাশেই ইন হাই আফলাইনুন আল্লা বললেন পানি থেকে গোটা বিশ্বের সব আমি বানালাম সব জীবিত জিনিস তৈরি হয়েছে পানি থেকে এটা কোরানের কথা কার কথা আর দেড় হাজার বছর পর বিজ্ঞানীরা এখন বলছে পানি থেকে সব প্রাণ এসেছে বানালা পড়েন বিজ্ঞানী রিসার্চে এসেছে পৃথিবীর সর্বপ্রথম যে প্রাণীটার উৎপত্তি এটার নাম নাকি অ্যামিবা কে নাম ইটস এ ভেরি স্মল ইউনিসেলুলার অর্গানিজম ইন দ্য ওয়ার্ল্ড এককুশি শৈবাল অ্যামিবা এসেছে পানি থেকে ওদের কথা তারপরে এসেছে জু প্লাংটন ফাইটো প্লাংটন ব্যাকটেরিয়া প্লাংটন একটার পর একটা ডেভেলপ করেছে সব এসেছে পানি থেকে পানি নাই তো কিছু নাই পানি হচ্ছে প্রাণের ব্লু প্রিন্ট চিল্লায় বলেন ঠিক কিনা পানির মধ্যে সব প্রাণের অস্তিত্ব রেখে দিয়েছে কে আবার ফলের মধ্যে আল্লাহ পানি দিয়ে বললেন আন্না সবাবনাল মা আ সব্বা যেখানে যতটুকু পানিরে দরকার রসের দরকার সব রস দিলো কে ক্ষীরার ভিতরে পানি আছে না নাই কলার ভিতরে আপেলের ভিতরে তরমুজ তরমুজও তো পুরাই পানি কথা ডাবের ভিতরে কে দিলো না আমনে বানাইছেন কেউ বানাতে পারে এই পানিগুলো দিলো কে আবার আল্লা বললেন মারাজাল বাহরাইনি বা হারাইনি হুমা বারুজা ফুল্লা ফেবিয়া আলা ই রব্বিকুমাতু দুইদিকে সাগর বয়ে যায় একদিকে এলো না পানি একদিকে মিঠা পানি একসাথে সাগরটা বয়ে যায় কিন্তু মাঝখানে এমন ব্লকেজ একটার পানি আর একটার সাথে মিশানা আটকায়াক লোকে দেখছেন আপনারা কোথাও এটা কই দেখছিলেন গোয়ালন্দ না দেখছেন

সেজন্য আল্লাহ বললেন গোলাম পানি দিয়ে আমি বানালাম পানি ছাড়া বাঁচবি না এজন্য সব জায়গায় পানির ব্যবস্থা করে দিয়েছে কে আবার বেশি পানি হলেও মরার ব্যবস্থা আছে না নাই সাইয়েদনা নূহ আলাইহিস সালামের কমকে বন্যা দিয়ে ধ্বংস করেছে কে এজন্য পানি চাইবো কার কাছে কথা কোন আল্লাহ মেঘে দে পানি দে ছায়া দে রে তুই আল্লাহ মেঘে দে সবাই পড়েন না আল্লাহ মে দে পณี দে ছায়া দেড়ে আল্লাহ ম্যাং দে মালিক একজন তিনি কে চাইতে হবে কার কাছে সব ক্ষমতার মালিক কে নাকি আমরা আমরা ক্ষমতার মালিক আর জীবনে কোনদিন বলবেন মানুষ সকল ক্ষমতার উৎসই কথা কোনদিন বলা যাবে সকল ক্ষমতার এক ছত্র নিরঙ্কুশ মালিকানা একজনের চিৎকার করে বলতে হবে তিনি কে বিপদে আপদে সব আমরা তার কাছে চাইব তার কাছে ফিরব আল্লাহ আমাদের সবাইকে কথাগুলো বুঝার ও তৌফিক আমিন যতগুলো কথা বললাম কোরআন সুন্নার আলোকে বলেছি বানিয়ে কিছু বলি নাই তারপরেও আমার মনে অজান্তে কোনো মিস ইনফরমেশন যদি আমার মুখ ফসকে বেরিয়ে যায় সেগুলো যেন আল্লাহ তাআলা আপনাদের স্মৃতিপদ থেকে মুছে দেয়